বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি প্লাজো একটি মাত্র সূত্র দিয়ে কাটিং এবং সেলাই করবেন। তো এখানে আমি প্লাজোটি কাটিং করার জন্য দুই গজ দুই গিরা পরিমাণে কাপড় নিয়েছি। পুরো কাপড়টি মেলে নিচ্ছি। যারা একদম সেলাই কাজে নতুন তারাও যদি ভিডিওটি দেখেন তাহলে খুব সহজে আপনারাও শিখতে পারবেন। তো এখানে দেখুন মাঝখানে কিন্তু লম্বা দিয়ে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আরেকটি ভাঁজ দিয়ে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। আমার দিকে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো আমার হাতের বাম পাশ দিকে আটকানো সাইড রেখেছি আর ডাইন পাশ দিকে হচ্ছে খোলা সাইড রেখেছি। তো এখানে আমি প্রথমে কিন্তু আমার হাতের বাম দিক থেকে কিন্তু আমাদের মাপগুলো নিতে হবে। হাতের বাম দিক থেকে আমরা দুই ইঞ্চি রাবার ঘর নিয়ে নিব। তো এই দুইটি দাগ মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পর দুই ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে লম্বার মাপ নিব। লম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চি লম্বা নিয়ে আরও হাফ ইঞ্চি এখানে প্রায় চিকন করে মুড়িয়ে সেলাই দিব। এখানে কিন্তু কাপড়টি বাড়তি আছে। এবার হচ্ছে হাইয়ের লম্বাটি নিব। হাই হচ্ছে আমার দেখুন এখানে ছত্রিশ ইঞ্চি লম্বা, লম্বার থেকে তিন ভাগের এক ভাগ নিতে হবে। তো তিন ভাগের এক ভাগ হচ্ছে বারো ইঞ্চি, ছত্রিশকে তিন ভাগের এক ভাগ হচ্ছে বারো ইঞ্চি। এখানে আরও আমরা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি বাড়িয়ে নিব। তো এখানে আমি এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। এখানে হাইয়ের লম্বাটা হবে তেরো ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চি লম্বার জন্য হাইয়ের লম্বাটি তেরো ইঞ্চি নিচ্ছি। আর এখানে যে কোমরের লুজটা, এখানে কিন্তু সাড়ে ষোলো ইঞ্চি কাপড় আছে, দুই হাত বহরের কাপড় এটা। তো এই যে খোলা পাশ থেকে আমি দুই ইঞ্চি বাদ দিব হাইয়ের শেপ দেওয়ার জন্য। তো এই দুইটি দাগ মিলিয়ে দিব, মিলিয়ে দিয়ে হাইয়ের শেপ দিয়ে নিব। তো এবার হচ্ছে পায়ের মুহুরি নিব। পায়ের মুহুরি নিব আঠারো ইঞ্চি লুজ। তো আঠারো ইঞ্চির অর্ধেক হচ্ছে নয় ইঞ্চি, আরও এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো সেলাইয়ের জন্য বেশি নেই, হাইয়ের এখান থেকে পায়ের মুহুরি পর্যন্ত দাগগুলো মিলিয়ে দিতে হবে। এবার দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে যে দেখুন এই যে আটকানো সাইডটা ছিল, এই আটকানো সাইডটাও আমাদের কেটে আলাদা করে নিতে হবে। তো এখানে কিন্তু সামনের দুই পাশের কিন্তু দুইটি পার্ট আছে দেখুন। তো এবার হচ্ছে আমি প্লাজোটি সেলাই করে নিব। তো মুহুরির দিকটা আমি সেলাই করে নিব। তো এখানে চিকন করে সেলাই দিব। চিকন করে দেখুন দুইটি ভাঙা দিয়ে আমি সেলাই করে নিব। তো এখানে চিকন করে ভাঙা দিয়ে সেলাই করে নিচ্ছি। তো অপর পাশটাও ঠিক একইভাবে আমি চিকন করে সেলাই দিয়ে নিব। তো দুইটি পায়ের মুহুরি আমাদের চিকন করে সেলাই দিয়ে নিতে হবে।
তো সেলাই করার পর দেখুন সোজা দিকটা দুইটি পার্টের আমাদের ভিতর দিকে রাখতে হবে আর উল্টো সাইডটা উপর দিকে আর নিচ দিকে রেখে আমরা এবার হচ্ছে হাইয়ের সাইডটা সেলাই করে নিব। তো এখানে দুইটি পার্ট দেখুন সমান করে নিব। সমান করে নিয়ে যে হাইয়ের সাইডটা প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের এই হাইটা সেলাই করে নিতে হবে। তো অবশ্যই হাইয়ের এখানে আমরা ডাবল করে সেলাই দিয়ে নিব। তো এক সাইডে সেলাই করে নিয়েছি, অপর সাইডটাও দুইটি পার্ট সমান করে এই পাশের হাইটাও আমি সেলাই করে নিব। তো এই যে খোলা সাইডগুলো আমাদের অবশ্যই কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। এবার হচ্ছে দুইটি পায়ের মুহুরি আলাদা করে নিব। দুইটি পায়ের মুহুরি আলাদা করে নিয়ে সোজা দিকটা ভিতর দিকে রেখে এখানে এক ইঞ্চি সেলাইয়ের কাপড় বাদ রেখে আমাদের সেলাই করে নিতে হবে। অবশ্যই কিন্তু স্টিচ দিয়ে নিতে হবে। এখানে এই যে এখানে দেখুন নয় ইঞ্চি নিব কিন্তু। তো পায়ের মুহুরি থেকে আমরা এই যে হাই পর্যন্ত এখানে হাইয়ের সেলাইটা কিন্তু অবশ্যই মিলিয়ে দিতে হবে। তো এই সাইডে পায়ের মুহুরিটাও এখানে নিব নয় ইঞ্চি। তো পুরো হাইটে আমি সেলাই করে নিয়েছি। এখানে কোমরের লুজ দেখুন আঠাশ ইঞ্চি কিন্তু আছে। তো আমরা কার জন্য কতটুকু লুজ রাখবো, তো এখানে আমার বডি হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। তো বডি হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চিকে মাঝখানে কিন্তু এই যে ফিতাটিকে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তো চৌত্রিশ ইঞ্চির অর্ধেক হচ্ছে সতেরো ইঞ্চি। তো আমাদের অবশ্যই বডির যতটুকু মাপ আসবে তার থেকে আমরা তিন ইঞ্চি কিন্তু এলাস্টিকটি বেশি নিব। তো যার যতটুকু বডি, বডিকে মাঝখানে অর্ধেক করতে হবে, অর্ধেক করে তারপরে আমরা তিন ইঞ্চি এলাস্টিক বেশি নিব। তো যে কোনো সাইজের জন্যই কিন্তু আপনারা এই এলাস্টিকটি কিন্তু এই নিয়মে নিয়ে নেবেন। তো এই এলাস্টিকটি দেখুন দুইটি পার্ট সমান করে সেলাই দিয়ে মাঝখানে একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। চাপ সেলাই দেওয়ার পর এখানে এলাস্টিকটি আমি সেট করে নিব। তো এই সালোয়ারটি কিন্তু আমি উল্টিয়ে নিয়েছি সোজা দিকে এনে। তো এটা হচ্ছে যে উল্টো দিকটা কিন্তু আমাদের এলাস্টিক জয়েন করতে হবে। তো এখানে হাফ ইঞ্চি একটি ভাঙা দিব, তো আরেকটি ভাঙা দিব। এখানে যতটুকু এলাস্টিক আছে তার থেকে এক সুতা বা দুই সুতা বেশি রাখবো ভাঙাটি। তো এলাস্টিকে যেন সেলাইটি না পড়ে আমাদের খেয়াল রেখে কিন্তু এখানকার সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই যে এলাস্টিকটা কিন্তু ভিতর দিক থেকে এভাবে টেনে টেনে বের করে কিন্তু এই সেলাইগুলো দিয়ে নিতে হবে। তো অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন আমি কীভাবে এলাস্টিকটি জয়েন করে নিয়েছি। তো এই যে লুজটা যে আছে কাপড়ের চতুর্পাশে এভাবে লুজটা কিন্তু দিয়ে নিতে হবে। তো মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিব। এখানে কিন্তু এলাস্টিকটি অনেক জোরে টেনে সেলাই দিয়ে নিতে হবে যাতে ব্যবহার করার সময় এখানকার সেলাইটা ছুটে না যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন।